লকেট চট্টোপাধ্যায়কে দই পাঠাবেন রচনা। জয়ের পর পদ্ম প্রার্থীকে কী বার্তা রচনার? ভোটের প্রচার পর্বে সিঙ্গুরের দইয়ের স্বাদ নিয়ে করা রচনা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছিল। এবার ভোটে জেতার পর হুগলির সদ্য প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে দই পাঠানোরই বার্তা দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তাকে সমর্থন ও ভালোবাসা দেওয়ার জন্য হুগলির মানুষকে আরও একবার ধন্যবাদ জানান রচনা। পাশাপাশি তাকে নিয়ে তৈরি মিমগুলি বাড়তি পাবলিসিটি দিয়েছে বলেই মনে করেন তিনি। প্রচারের সময় সিঙ্গুরে একদিন দিনমজুরের বাড়িতে দুপুরের খাওয়া দাওয়া সারেন রচনা। বেড়াবিড়িতে মানিকবাগ নামে এক দিনমজুরের বাড়ির মাটির দাওয়ায় বসে খাওয়া দাওয়া সারেন তিনি। সেই মেনুতে ছিল ভাত, বড়ি ভাজা, পটল ভাজা, শুক্তো, ভেজ ডাল, বেগুনি, আলু পোস্ত, চাটনি ও টক দই। খাওয়া দাওয়া সেরে রচনা বলেন, এখানকার দই এত ভালো, আমি তো ভাবছি ব্যাগে করে দই নিয়ে যাব, যতবার আসবো ততবারই দই নিয়ে যাব। একই সঙ্গে তিনি আরও বলেন, সিঙ্গুরে এত ঘাস, গাছপালায় ভর্তি, আর সেইগুলোই তো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, আর সেইগুলো খেয়েই হৃষ্টপুষ্ট হয়। ফলে তার যে দুধটা বেরোয় তা এত ভালো যে দইটাও এত ভালো। রচনার এই কথা নিয়েই ব্যাপক আলোচনা শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। আর এদিন ফের সেই দইয়ের প্রসঙ্গই ফের একবার উঠে এলো রচনার কথায়। একই সঙ্গে বিভিন্ন মিম তাকে অনেক পাবলিসিটি দিয়েছে বলেও মনে করেছেন রচনা। একই সঙ্গে এদিন রচনা আরও বলেন, বিরোধীদের এখন এসি চালিয়ে ঘরে ঘুমোতে হবে, হারিয়ে গিয়েছে, আর কেউ নেই সামনে। রচনা বলেন, আমি দিদিকে কথা দিয়েছিলাম হুগলি ফেরত দেব। জয়ের পরে দিদির সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা হয়েছে। হুগলিতে আগামী দিনে কিভাবে কাজ করবেন এদিন তারও একটি ইঙ্গিত দেন রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন রচনা বলেন, কাজের জন্য প্ল্যানিং করতে হবে, মানুষের কি প্রয়োজন সেই হিসেবে কাজ এগিয়ে নিয়ে যেতে হবে, দিদির সঙ্গে আলোচনা করতে হবে, অভিষেকের সঙ্গে আলোচনা করতে হবে, যেটা মানুষের আগে প্রয়োজন, যে জায়গায় যেমন কাজের প্রয়োজন তা নিয়ে ভাবতে হবে, সেই হিসেবেই কাজে এগোতে হবে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।